প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: মেট্রো রেলের নির্মাণ কাজে ত্রুটি, বিয়ারিং প্যাড খুলে পড়ে পথচারী নিহত। আগারগাঁও মতিঝিল মেট্রো রেল চলাচল বন্ধ ছিল। টি টোয়েন্টি সিরিজ শুরু আজ, বাংলাদেশের কাকতালীয় চক্র ভাঙার মিশন। বিএনপির আপত্তি, এনসিপির শর্ত ও আইনি কাঠামোতে ঘুরপাক কমিশনের, জুলাই সনদ বাস্তবায়ন। জীবন থেকে সত্যিই যেন পালিয়ে গেলেন কালাম। জাপানের ঠিকাদারদের গাফিলতি স্তরে স্তরে। নির্বাচিত সরকার এলেই বিনিয়োগ শুরু হচ্ছে। সাক্ষাৎকারে ডক্টর আরিফুর রহমান। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। ডেঙ্গুতে চার মৃত্যু, হাসপাতালে এক হাজার একশো তেতাল্লিশ। প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের পদযাত্রা আবারও ভণ্ডুল। দশ দলের অধিকতর তদন্তের কারণ জানতে চায় মৌলিক বাংলা। জঙ্গি সংশ্লিষ্টতা, মালয়েশিয়া ফেরত চারজন রিমান্ডে। অমর একুশে বইমেলা যথাসময়েই হবে বলেছেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটিতে। তহবিল সংকটে ঋণ দিতে পারছে না, কম সুদে সহজে ঋণ দিচ্ছে হাউস বিল্ডিং। দশ হাজার কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা। গুরুত্বপূর্ণ খনিজে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ বাড়বে। চীনকে পাশ কাটিয়ে মালয়েশিয়ার সঙ্গে ট্রাম্পের চুক্তি। যুক্তরাষ্ট্র কঠিন, চীন স্বার্থ রক্ষায় দৃঢ়। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে চলে যাচ্ছি। কলকাতার সিনেমায় একসঙ্গে তাসনিয়া ফারিন, চঞ্চল চৌধুরী। ভ্যালেন্টাইনে মুক্তি পাবে ভালোবাসার প্রজাপতি। সকাল আহমেদের নতুন নাটক আবিরের বাড়ি ফেরা। ফজলুল হক স্মৃতি পুরস্কার পেলেন রায়হান রাফি, আলিমুজ্জামান। নতুন করে সঙ্গীতের প্রেমে। প্রথমবার রজনীকান্তের ছবিতে বিদ্যা বালান। যুক্তরাষ্ট্রের সম্মাননায় ভূষিত মাহিয়া মাহি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে। কানাডার পণ্যে আরও দশ পার্সেন্ট শুল্ক বৃদ্ধি করল ট্রাম্প। সুদানে সেনাবাহিনী হেডকোয়ার্টার্স দখলে নিল বিদ্রোহীরা। ট্রাম্পের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তি। তুরস্ক থেকে যোদ্ধাদের প্রত্যাহারের ঘোষণা পিকেকের। পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটিতে। শেখার দিন শেষ, চ্যালেঞ্জের বাংলাদেশ। সংবাদ সম্মেলনে লিটন। টেস্ট অধিনায়কত্ব পাওয়ার বড় বিষয় লিটন। কল্পনায় নয়, বাস্তবে বাস বাটলারের। নিগারদের হারতে দিল না বৃষ্টি। প্রিয় দর্শক ও পাঠক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়।
নির্বাচনী ডামাডোলেও বিএনপির দশ সংগঠনের কার্যক্রমে স্থবিরতা। যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যানের সাক্ষাৎ। সেনা আইন প্রয়োগ না করা পর্যন্ত আসামি পনেরো সেনা কর্মকর্তা কর্মরত। সংবাদ সম্মেলনে প্রসিকিউটর তামিম। নভেম্বরে শেষ হচ্ছে উপদেষ্টা পরিষদের সভা, বলেছেন তথ্য উপদেষ্টা। নিষেধাজ্ঞা শেষে নদীতে জেলেরা, ইলিশ কম। ঘূর্ণিঝড়ের আশঙ্কা, চার বন্দরে সতর্ক সংকেত। বিমান মাইলস্টোনে না পড়ে সচিবালয়ে পড়া উচিত ছিল, বলেছেন হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।